যে কোনো চাল দিয়ে পুর বানানোর ঝামেলা ছাড়া এরকমই একেবারে কাগজের মতন পাতলা দারুণ স্বাদের পাটিসাপটা পিঠের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা খেতে হয় ভীষণ ভালো আর কোনো রকমভাবে প্যানে আটকেও যায় না বা ভেঙেও যায় না। দারুণ স্বাদের এই পাটিসাপটা পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে আর আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আপনারা দেখুন পাটিসাপটা পিঠাগুলো কতটা পাতলা হয়েছে। তো চলুন দারুণ স্বাদের পিঠেগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে এক বাটি গোবিন্দভোগ চালকে তিন ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতন গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, তবে আপনারা যে কোনো ধরনের চাল নিতে পারেন। গোবিন্দভোগ চাল দিয়ে পিঠেগুলো বানালে স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে, তাই আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। আর চালগুলোকে তিন চারবার জল দিয়ে ভালো করে ধুয়েও নিয়েছিলাম। এখন ভেজানো চালগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। মানে সমস্ত চালগুলো আমি একসঙ্গে নিয়ে নিচ্ছি, তবে যদি মিক্সির জারটা ছোট হয় তাহলে আপনারা হাফ করেও নিতে পারেন। আর এখানে আমি বড় মিক্সির জার নিয়েছিলাম, তাই সমস্তগুলো নিয়েছিলাম। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল, মানে চালগুলো ডুবে যাবে এরকমই জল দিয়ে খুব ভালো করে পেস্ট করতে হবে, মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়। চালগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই মসৃণ আর বেশ পাতলা করেই মিশ্রণটা রেডি করতে হবে। মিশ্রণটাকে বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ। লবণটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। লবণ খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এইভাবে একবার পাটিসাপটা পিঠের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর কোনো রকম ঝামেলাও থাকবে না আর খুব সহজে রেডি হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এবার একটা ছোট্ট মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি নারকেল কোড়া নিয়েছি ছোটো বাটির এক বাটি, মানে ছোট্ট একটা নারকেল পুরোটাই নিয়েছিলাম। আর দিয়ে দিলাম তিন চামচের মতন খেজুর গুড়। এখানে আমি নরম যে খেজুর গুড়টা হয় সেই খেজুর গুড় নিয়েছি। এবার নারকেল কোড়ার সঙ্গে খেজুর গুড়টা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু নারকেলের পুর একেবারেই রেডি। কোনো রকম পুর বানানোর ঝামেলাও থাকে না, তবে এইভাবেও নারকেলের পুর বানালে খেতে বেশ ভালো লাগে। নারকেলের পুরটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার পিঠেগুলো রেডি করব। তার জন্য একটা ফ্রাইং প্যান নিয়েছি, অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে যাতে পিঠেগুলো ফ্রাইং প্যানে আটকে না যায়। আর এই সময় অল্প একটু জল ছিটিয়ে দিতে হবে, ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে যতক্ষণ না জলটা শুকনো হচ্ছে। যখন জলটা শুকনো হয়ে যাবে তখন কিছুটা পরিমাণ মিশ্রণ দিয়ে দিতে হবে আর খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই ছিল।
এক মিনিট পরে আপনারা দেখুন সাইডগুলো আলাদা হয়ে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে রেডি হয়ে যাচ্ছে। আর ওপরটাও দেখুন শুকনো ভাব চলে এসেছে। এখন আমি যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ নারকেলের পুর এইভাবে একটা সাইডে রেখে দিলাম। তারপরে কিন্তু পিঠেটাকে এইভাবে ফোল্ড করে নিতে হবে। আপনারা দেখুন পিঠেটা কতটা পাতলা হয়েছে আর নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। পিঠেগুলো বানানো তো একেবারেই সহজ আর খেতেও হয় অসাধারণ। গোবিন্দভোগ চাল দিয়েও আপনারা এই পিঠের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এখন আবারও অল্প একটু তেল নিয়ে ফ্রাইং প্যানের মধ্যে ব্রাশ করে নিলাম। তারপরে একইভাবে আবারও অল্প একটু জল ছিটিয়ে দিতে হবে। যখন জলটা শুকনো হয়ে আসবে তখন কিছুটা পরিমাণ মিশ্রণ নিতে হবে আর ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর এইভাবে দেওয়ার সঙ্গে সঙ্গে ছড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে এক মিনিট রেখে দিতে হবে। এক মিনিট পরে আপনারা দেখতে পাবেন সাইডগুলো আলাদা হয়ে আসবে, তার মানে বুঝে নিতে হবে ভালো করেই রান্না হয়ে গেছে। তখন কিছুটা পরিমাণ পুর নিয়ে এইভাবে একটা সাইডে রেখে দিতে হবে আর পিঠেটাকে এইভাবে লম্বা করে ফোল্ড করে নিতে হবে। আর এই একইভাবে সমস্ত পাটিসাপটা পিঠাগুলো রেডি করে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন প্রত্যেকটা পিঠেই কিন্তু ফ্রাইং প্যান থেকে খুব সহজে আলাদা হয়ে যাচ্ছে বা ফোল্ড করার সময় ভেঙে যাচ্ছে না। আর চাল দিয়ে বানানো এই পিঠা খেতেও কিন্তু অসাধারণ হয়। সমস্ত পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। সমস্ত পাটিসাপটা পিঠাগুলো বানানো হয়ে গিয়েছিল, এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দারুণ স্বাদের এই পিঠের রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।